হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। তো তোমাদের জন্য একটা ছবির এডিটিং করা সফটওয়্যার নিয়ে চলে এসেছি। তো তোমরা ছবির এডিটিং কীভাবে করতে হয় তো তোমরা দেখাই, তো তোমরা দেখতে পারবে। তো ছবির এডিটিং করা সফটওয়্যারটা চলো আমরা প্লে স্টোরে কীভাবে ডাউনলোড করতে হয় তোমরা দেখিয়ে দিচ্ছি। তো চলো বন্ধু, প্লে স্টোরে আমরা চলে যাই। তো দেখতে পাবো প্লে স্টোরে যেয়ে, তো প্লে স্টোরে আমি চলে এসেছি। তো প্রথমে প্রথমে এরকম নিয়ে নেবে, তো এরকম ছবি এরকম আসবে, এই সফটওয়্যারটা নিয়ে নেবে তোমরা। তো তোমরা মার্কিং দেখতে পাচ্ছি, এই সফটওয়্যারটা নিয়ে নেবে, সফটওয়্যারটা ডাউনলোড করে নেবে। তো আমার ডাউনলোড করা আছে, তো তোমরা ডাউনলোড করে নেবে। তো বন্ধু তোমরা ডাউনলোড করে নেবে। তো চলো বন্ধু, ছবি ওখানে ডাউনলোড করা আছে, আমি ডাউনলোডে চলে যাই, ডাউনলোড অপশানে যাই। তো ডাউনলোড ছবি অপশান আছে, তো তোমার প্রথমে নিউ প্রজেক্টে যেয়ে দেখাই। তো এই ধরো নিউ প্রজেক্টে চলে এলাম, নিউ প্রজেক্ট আছে, এখানে চলে আসবে। এখানে চলে আসার পর একটা ছবি নিয়ে নেবে, একটা ছবি নিয়ে নেবে। তো এরকম একটা ছবি নিয়ে নেবে তোমরা, এরকম একটা ছবি নিয়ে নেবে। তো এটা এখানে আমি ছবি এরকম নেবো। তো আমি এটা স্ট্যাটাস ছেড়বো, ফেসবুকে স্ট্যাটাস ছেড়বো, তো এই ফেসবুকের মাপে করে নেবো। তো ফেসবুকের মাপে করে নেবো, তোমরা দেখতে পেয়েছো। তো এরকম করে তোমরা স্ট্যাটাস নেবে, মার্কানে নিয়ে নেবে। তো এরকম করে নিয়ে নেবে তোমরা। তো এভাবে ওকে করে নেবে। ওকে করে নেওয়ার পর এখানে তুমি পাতলে যদি মনে করো ঘাস দেবো, তো ঘাস দিতে পারো, বা যদি কোনো কিছু দিতে পারো তো দিতে পারো। তো আমি ঘাস মাস দেবো না, আমি এখানে একটা পাখির ছবি দেবো। তো তোমরা পাখির ছবি দিয়ে তোমরাকে দেখাই। তো এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে, তোমরা যেটা ইচ্ছা সেটা করে নিয়ে নেবে। তো আমার এটা একটা এখানে লাগবে না, তো আমার ডাউনলোড করা আছে। তো আমি ডাউনলোড যেগুলো করা আছে সেগুলো আমি তোমাকে দিব। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ডাউনলোড করা আছে, ডাউনলোড করা থেকে আমি দিচ্ছি, আমার ডাউনলোড করা আছে, তোমরা ডাউনলোড করে নেবে। তো তোমরা কীভাবে ডাউনলোড করবে সব আমি দেখাবো। তো আমার এরকম ডাউনলোড করা আছে, তো তোমরা দেখতে পাচ্ছ। তো আমি এরকম পাখি নিয়ে নেবো, দিয়ে এরকম করে দিয়ে দেবো, এটা অ্যাডজাস্ট করে নেবো। তো দেখতে পাচ্ছ অ্যাডজাস্ট করা আমার হয়ে গেলো। তো এরকম করে তোমরা অ্যাডজাস্ট করে নেবে। আমি এখন এখানে একটা সূর্যের ছবি দেবো, সূর্য দেবো। তো তোমরা একটা সূর্য দেওয়ার ছবি ডাউনলোড করে নেবে। তো ওখানে যদি না পাও তো আমি অন্য একটা সফটওয়্যার তোমরা দেখাবো। তোমরা লাইক কমেন্ট করবে, তোমরা বলবে যে আমাকে সফটওয়্যার এরকম ভিডিও দাও, তো আমি ভিডিও তোমরা ডাউনলোড করা দেখিয়ে দেবো। তো তোমরা এরকম একটা সফটওয়্যার নিয়ে নেবে, দিয়ে এরকম এরকম সূর্য নিয়ে নেবে। তো এরকম সূর্য নেওয়ার পর তোমরা এরকম করে অ্যাডজাস্ট করে নেবে। তো অ্যাডজাস্ট করলে পর একটু মিটমিটে করে দেবে, এরকম করে একটু মিটমিটে করে দেবে। তো তোমার ছবিটা এরকম হয়ে গেলো। তো আমি এখানে তোমার কোনো কিছু দিব, এটা ধরে নাও কিছু মোটর সাইকেল টটর সাইকেল বা কোনো কিছু দিব, তো আমি এখানে কিছু দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পেয়েছো।
তো আমি এখানে কিছু কি দেব, তো আমার এখানে দেওয়ার মতন কিছু নাই, তো আমার কিছু দেওয়ার মতন নাই, আমার ডাউনলোড করা নাই। তো আমি ডাউনলোড করে তোমরাকে দেখাবো পরে, তো তোমরা দেখতে পারবে। তো আমি একটা তোমরা সিম্পল মোটর সাইকেল দিয়ে দেখাচ্ছি, আমার সামনে এখানে তোমরা একটা মোটর সাইকেল দিয়ে দেখাচ্ছি। তো এরকম করে একটা মোটর সাইকেল দিয়ে নেবে, অ্যাডজাস্ট করে নেবে, যত বড় ছবি তত বড় অ্যাডজাস্ট করে নেবে। তো এরকম করে দিয়ে এরকম করে তোমরা দিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ কেমন হলো ছবিটা, দেখতে পাচ্ছ। তো এবার ছবিটা তোমরা ডাউনলোড কোনটা থেকে করবে, তো তোমরা দেখাই আমি। তো ডাউনলোড করবে তোমরা, এখানে ডাউনলোড অপশান দেওয়া আছে, ডাউনলোড অপশান দেওয়া আছে, ডাউনলোড অপশানে তোমরা যে মারবে, তো এই ডাউনলোড অপশানে যে মারবে তখন এরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে এরকম। তো তোমরা এরকম ইন্টারফেসটা মারবে, দেখতে পাচ্ছি ছবিটা আমার ডাউনলোড হয়ে গেলো। তো তোমরা গ্যালারিতে যে এত যা দেখাচ্ছি, তো চলো বন্ধু দেখাই তোমরাকে, তোমরা গ্যালারিতে যে দেখাই। তো দেখতে পাচ্ছ বন্ধু চলে এসেছি আমার গ্যালারিতে। তো তোমরা দেখতেই পেলে। তো যদি এরকম ভিডিওটা তোমাদের কাছে যদি অবশ্যই এরকম ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা এরকম মজার মজার ভিডিও দেখার লেগে তোমরাকে সহযোগিতা করবো। তো তোমরা দেখতেই পারলে কীভাবে করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আশা করি ভাই বন্ধুরা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো। তো ভিডিওটা এখান থেকে শেষ। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।